Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, আর অনেকটা সুস্থ আছি আগের থেকে। কোমরে যন্ত্রণাটা হচ্ছে, মানে খুব বেশি হাঁটাচলা করলে পা দুটো প্রচণ্ড যন্ত্রণা করছে, এমনকি কোমরটা খুব ব্যথা করছে। এমন মামামকে কোলে নিয়ে বেশিক্ষণ আমি হাঁটতেই পারছি না। তো কালকে একটু বেরিয়েছিলাম বিকেলের দিকে, একটু দরকার ছিল, তো বারবার বলছে একটু কোলে নাও, একটু কোলে নাও। তো কোলে বাধ্য হয়ে নিতেও হচ্ছে, জানি ও ছোটো, ওকে একটু কোলে নিতে হবে। কোলে নিয়ে বেশিক্ষণ হাঁটতেই পারছি না, কোমরে এত লাগছে, পা দুটো এত যন্ত্রণা হচ্ছে। তো ওইভাবেই রয়েছি, ওষুধ খেয়ে একটু ভালো আছি, আগের থেকে অনেকটা ভালো। আর এই দেখো সকালবেলা এখন বাজে 10টা, 10টা 6। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে বেরোলো, আমরাও খেলাম। আর মামাম দেখো এখানে পেন্সিল দেখো, সব পেন্সিল বার করে দিয়েছে। ও পেন্সিলগুলোকে কামড়ে কামড়ে সিসগুলোকে ভাঙছে, কি যে মানে আনন্দ পায় আমি বুঝতে পারি না। আর কালকে তো তোমাদের দেখালাম এসি লেগে গেছে, এই যে এসি লেগেছে। আর এই দেখো কালকে রাত্রেবেলাতে এসির হাওয়া প্রথম পেতেই আমি বলছি তোমাদের দাদাভাইকে, ও স্বর্গ, আমি স্বর্গে চলে এসেছি মনে হচ্ছে। মানে এত গরম থেকে হঠাৎ করে এত সুন্দর ঠান্ডা হাওয়া বেরোচ্ছে। এবার নয় ঠান্ডা হাওয়া খেলাম, ঠান্ডা হাওয়া খেয়ে যেই দরজা খুলে বাইরে বেরিয়েছি, ওরে বাবা গরম কাকে বলে। ওই ঠান্ডা হাওয়া খেয়ে গলাটা সকালবেলা একটু ব্যথা ব্যথা করছিল। আসলে দোষটা আমারই, আমি এত গরম লেগেছে মানে দরজা খুলে বেরিয়ে আমি না ফ্রিজের জল খাওয়ার অভ্যাস নেই, চট করে আমি ফ্রিজের জল খেয়ে নিয়েছি। ফ্রিজের জল খাওয়ার পর আবার এসিতে ঢুকেছি, ওই জন্য গলাটা ব্যথা হয়েছে, না হলে হতো না গলা ব্যথা। তো সকালে উঠে একটু গলা ব্যথা করছিল, গরম জল ফল খেলাম, মধু টধু খেলাম, গলাটা একটু অনেকটা ভালো আছে এখন। আর কাজকর্ম সবই ছড়ানো ছিটানো পড়ে রয়েছে। আর কালকের নোংরাগুলো না এখনও ঠিকঠাকভাবে পরিষ্কার করা হয়নি, রাত্রেবেলা অতটা ভালো করে করিনি, কারণ ওর দেরি হয়ে যাবে খাওয়া, ঘুম, আমাদেরকেও খেতে হবে, অনেকটা রাত হয়ে গেছিলো। তো যতটা পারা যায় ততটা পরিষ্কার করে ঘরটা মুছে নিয়েছিলাম। আজকে আবার ফের ওগুলো মোছামুছিগুলো করতে হবে ভালো করে। আর অনেক জায়গাতে ধুলো উড়ে উড়ে গেছে, তো সেগুলো তো অত রাত্রে শোকেস ফোকেসগুলো করা সম্ভব নয়, তাই এখন এই যে শোকেসের ওপর টোপরগুলো সব ওলট পালট হয়েছে, সেগুলোকে করব। আজকে পড়বে, বিছানাটা এমনি ভিজেছে, আবার জলে ভিজবে। ঢাকনা লাগাও, ঢাকনা লাগাও, খাওয়ার হলে এমনি খাও, দিয়ে ঢাকনা লাগিয়ে দাও। তো চলো আজকের কাজকর্মগুলো দেখতে থাকো। আর আমার ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে। হ্যাঁ, আর হ্যাঁ, আর একটাও কথা বলে রাখি, আমি 2-3 দিন করতে পারিনি, শরীরটা ভীষণই খারাপ ছিল, মামামকে নিয়ে একা ঘরে থাকতে হয় তো, ওই জন্য সবসময় আমি সত্যি চেষ্টা করলেও পারি না, ইচ্ছা থাকলেও উপায় থাকে না, ওই জন্য দুদিন ব্লগ দিতে পারিনি। তো আমার একজন ভালোবাসার বোন, মানে খুবই ভালো বলতে হবে, এরকম কেয়ার অনেকেই করে না। এই যে তোমরা অনেকেই দেখো আমার ব্লগ, কিন্তু কেউ একটু খবর নাওনি যে কেন ব্লগ দিচ্ছি না, কিন্তু সেই বোনটা জিজ্ঞাসা করেছে, দাঁড়াও চুপ করো একটু কথা বলে নি, সেই বোনটা জিজ্ঞাসা করেছে কেন ব্লগ দিচ্ছ না, মানে ও আমার ব্লগটা খুব ভালোভাবেই পছন্দ করে, সত্যি শুনে খুবই ভালো লাগলো।
তো আমি অনেকটাই ভালো আছি, চেষ্টা করবো আরও ভালো করে ব্লগ দেওয়ার। তো আজ থেকে, কাল থেকে শুরু করেছি, কালকের ব্লগটা তোমার কাছে যায়নি, কমপ্লিট করতে পারিনি বলে পোস্ট করা হয়নি, আর আজকে করব। আর আজকের ব্লগটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই বলবে। কমপ্লিট করলাম, বিছানা ঘর সব মুছলাম, এবার খাটের তলার মালগুলো পরিষ্কার করে করে ঢোকাবো। বারান্দাটা এইমাত্র মামামার আমি স্নান করে এলাম। আর দেখো কি গরম, মেঘলা মেঘলাও করছে। আর দেখো ঢালাও কাঁচা হয়েছে আজকে, কত কাঁচা, আরও কাঁচা এক বালতি বাকি আছে, এই যে বালতিতে, এগুলো আবার পরে কাচবো। তো এবার ভাত খাবো মামামার আমি। মামাম এইমাত্র ঘুম থেকে উঠলো, এখন বাজে 5:30। আর এই দেখো দুধ গরম করে নিয়ে এসেছি, ওকে দুধ টুধ খাওয়াবো, খাইয়ে একটু বেড়াতে যাবো। বেড়াতে মানে আমাদের বাড়িতে, মানে মায়ের কাছে একটু যাবো, গিয়ে ঘুরে আসবো। অনেকদিন যাই না, তাই জামা কাপড় সব বের করেছি। এই গেঞ্জিটা কিনেছি, এটা নতুন, এটাও কিনা হয়েছে। আর এটা তো তোমরা দেখেছো, মাম্মামের এটা এত পছন্দ যে যেখানেই বেরোবে বলছি এটাই দাও, এটাই দাও, তো এটাই পরে যাবে। না না, ও চামচ দিয়ে খেতে পারে না, হাত দিয়ে খাক, আমি হাত ধুয়ে দেবো। হ্যাঁ উঠে এসো।
উঠতে পারবে তো?
উঠে এসো। হ্যাঁ, ও বড় হয়ে গেছে তো, পারবে উঠতে।
ওঠো,
উঠো,
মাম্মামের কাছে গিয়ে বসো।
ওঠো, পা তোলো।
চলো ওপরে চলো, আমি তুলে দেবো।
পা তুলো আগে।
নিচে বসে খেতে পারবে না, চলো আমি তুলে দিই।
দাঁড়াও, ওর মতো ছেড়ে দাও, যেটা করছে করুক।
চামচ
একটা তোলো, একটা তুমি খেতে
আর খাক না,
খাও খাও,
পারবে নাকি?
না খেতে পেলে তো আমি খেয়ে নেবো, ঢাকা
ঠিক আছে খাও। না, ওরম বলতে নেই, তাহলে দিদুন রাগ করবে,
ওরকম বলতে না, রাগ করবে সবাই, আমিও রাগ করবো, চলে যাবো।
দিদুন রাগ করবে, খাও। তাহলে আমি খাই দিচ্ছি, এসো।
মেয়ে একদম ভালো না।
সকালবেলাতে একটু কাঁচা চিড়ে ছিল, প্যাকেট থেকে বার করেছে। ও তো কৌটোর সব প্যাচ খুলতে পারে। মায়ের কাছ দিয়ে এলাম, একটু হাত মুখ দিয়ে ফ্রেশ হলাম। এই মামামকে এখন খাওয়াতে বসিয়েছি আজকে সেরিগ্রো। আর মামাম দেখো ওষুধপত্রগুলো নিয়ে এসেছি, এইগুলো নিয়ে বসেছে খেলতে। আর বিছনাপত্র দুপুরে এরকমই আছে, একবারে ঝেড়ে পরিষ্কার করে বিছানা পাতবো। তো খাইনি আগে, তারপরে এগুলো। এ দেখো মামাম খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, বিছানাপত্র রেডি। আর আমি ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, এখন বাজে প্রায় 10টার মতো, অনেকটাই বেজে গেছে। তো ওকে ঘুম পাড়িয়ে আমিও খেয়ে শোবো। আজকের মতো গুড নাইট, টাটা, ভালো থেকো।